আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসলে অনেকেরই video করতে গেলে এই প্রবলেমটা হয়, আমার মাইক্রোফোনটা কাজ করতেছিল না। তারপরও আমি দেখি আমার মোবাইলে ভয়েসটা বা আমার ক্যামেরাতে কীরকম রেকর্ড হয়েছে।
এই সবাই এদিকে আসো, এদিকে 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 আসো, এই এদিকে আসো। আমি আসলে স্টুডেন্টদের নিয়ে কোনো ব্লগ করি না, বুঝছো? তারপর আজকে একটা ব্লগ করবো তোমাদেরকে নিয়ে। আমি তিনটা প্রশ্ন জিজ্ঞাসা করবো, যদি উত্তর দিতে পারো সুন্দর একটা গিফট আছে, আসলেই খুব সুন্দর একটা গিফট আছে।
জি বলেন ঠিক।
আচ্ছা, প্রথম কে উত্তর দিবে? কে
প্রশ্নটা শুনি আগে।
উত্তর দিবে? কে সে দিবে? শিওর?
না, অন্তর দিবে, অন্তর অন্তর
খুব একদম ইজি প্রশ্ন এবং খুব সুন্দর গিফট। দেখো, গিফট নিয়ে কিন্তু মারামারি করতে পারতো না সবাই, ঠিক আছে?
না, এই মারামারি করে অভ্যাস আমাদের মধ্যে।
আচ্ছা ঠিক আছে, না মারামারি বলতে মানে একটা ইয়ে আর কি, প্রতিযোগিতা করা। আচ্ছা ঠিক আছে, হাঁটুতে পা থাকে কার বলো তো? কোন প্রাণীর হাঁটুতে পা, মানে কান থাকে?
হাঁটুতে
হাঁটুতে ফরিং।
হাঁটুতে কান থাকে কোন প্রাণীর? Absolutely right. কে কে জানতা? সত্য করে বলো, একবার ইমানে বলবা। এ জানতা তুমি?
আহ, এটা
না জানার সম্ভাবনা থাকতে পারে, এমন যে সব জানতে হবে বাট বিষয়টা তা না। আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর। আচ্ছা, কোন ফলকে দাঁতের মাজন বলা হয়? দাঁতের মাজন ফল, গ্যান্ডারি ছাড়া, গ্যান্ডারি ছাড়া দাঁতের মাজন, দাঁতের মাজন বলা হয় কোন ফলকে?
কোন ফলকে দাঁতের মাজন বলা হয়?
যে ফলটা খাইলে মনে করো যে দাঁত পরিষ্কার হয়, দাঁতের জন্য উপকার হয়, দাঁতের জন্য একটা অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। বলো। রং জানি না, বলো।
আর কি হতে পারে?
একদম ইজি, নার্সারির প্রশ্ন,
এটা হয়তো
কোন ফলটা দাঁতের জন্য উপকারী?
বলো।
হইতে পারবো না, পারবো না।
হ্যাঁ, পাস।
বাস,
হ্যাঁ, পাঁচ।
এই পিছনে তোর মাথা খাটাইতেছে দুনিয়া, পারতেছে না। আচ্ছা ঠিক আছে, যাক, এটার নাম হচ্ছে আপেল।
আনসার কি এটা?
আপেল।
জি, আপ জানতা না?
জানতাম না।
আজকে জানছো? আচ্ছা ঠিক আছে, ভেরি নাইস। তারপরেও যে একটা জানছো, এটা অনেক কিছু। আচ্ছা ঠিক আছে, এই আরেকটা জিনিস হচ্ছে, কোন প্রাণী ছয় মাস পানি না খেলেও বেঁচে থাকে?
জি,
কোন প্রাণী?
ছয় মাস পানি না খেলেও বেঁচে থাকে।
উট।
হ্যাঁ, রাইট।
উট।
একটু মরুভূমি থাকে।
মরুভূমি থাকে। আচ্ছা, মানে একটা
আচ্ছা, কোন প্রাণী ছয় মাস খাবার না খেয়েও বেঁচে থাকে?
কোন প্রাণী?
ছয় মাস খাবার না খেয়েও বেঁচে থাকে কোন প্রাণী?
না, ঠিক না।
এর মাথা খেলাইতেছে।
ছয় মাস খাবার না খেয়ে বেঁচে থাকে।
এটা একটা পাখি সম্ভবত।
না, এটা প্রাণী। হ্যাঁ, বলতে পারবো না? কি কনফিউশন লাগতেছে?
আমি লজিক দিলে আপনি লজিক মানবেন। গাছ, কারণ গাছ তো খাবার খায় না, গাছ খাবার গাছ খায় না।
না, প্রাণী বলছি, আমি বলছি প্রাণী। না না
গাছের প্রাণী, গাছের প্রাণ আছে।
না, প্রাণ আছে, বাট এটা তোমার হাঁটাচলা করতে পারে এরকম প্রাণী।
আচ্ছা, আর কি হতে পারে?
হ্যাঁ, সরীসৃপ প্রাণী।
সরীসৃপ।
সরীসৃপ,
হ্যাঁ, এটা তো সাপ।
গিরগিটি। আর কি কুমির।
এটা মনে ছিল না, না?
কুমির।
তোমরা কোন স্কুলে আছো?
দক্ষিণ সীমা, দক্ষিণ সীমা সরকারি স্কুল।
ও এটাতে আছো, তো তো দেরি আছে, কাছে স্কুল। তো তোমাদের বাসা, তোমার সবাই ফ্রেন্ড একসাথে বাসা?
একই এলাকার পাশাপাশি।
ও একই এলাকায় গ্রুপ নিয়ে আসো। আমরাও এরকম যখন স্কুলে পড়তাম বা কলেজে পড়তাম তখন কিন্তু গ্রুপ নিয়ে চলাচল করতাম। আচ্ছা, তোমরা জন্য খুব সুন্দর একটা গিফট আছে, আমি চাই তোমরা সবাই বাগবাটারা করেই নিও। গিফট তোমাদের জন্য ছোট্ট একটা গিফট রাখছি, গিফটটা কিন্তু খুব সুন্দর। ধরো,
আলহামদুলিল্লাহ।
সুন্দর না গিফটটা?
জি, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা কিন্তু লাস্ট বাংলাদেশে কোথাও নাই, আর এই নোটগুলো পাবা না তোমরা, ঠিক আছে?
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, খুব সুন্দর নোটগুলা।
হ্যাঁ
জমা নেই ভাই,
হ্যাঁ,
পেজের নাম কি আপনার?
জমা নেই,
আমাদের চ্যানেলের নাম হচ্ছে bangladeshjonogon, ইংরেজিতে লিখবা জনগণ, bangladeshjonogon।
বাংলাদেশ চ্যানেল।
জমা নেই ভাই, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা কিন্তু কোথাও দেখবা না, পয়সা আছে, বাট এটার যে লাস্ট চালান ছিল সেই চালানের নোটগুলোই আমার কাছে আছে, ঠিক আছে? দুই হাজার তেইশ সালের লাস্ট চালানের নোটগুলো ছিল। খুব সুন্দর একটা গিফট না?
জি, অনেক সুন্দর।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো। খুশি হয়েছো তোমরা? তোমরা সবাই ক্লাসমেট। তুমি সিভিল ড্রেসে কেন?
আমি আজকে স্কুল ড্রেস পরে স্কুল ড্রেস পড়তে আসি, পরে আসি নাই। স্কুল ড্রেস লন্ডিতে আছে, লন্ডিতে আছে।
স্কুল ড্রেস? স্কুল ড্রেস লন্ডিতে আছে। আচ্ছা, আরেকটা কথা জিজ্ঞাসা করি, এই যে দেশের যে পরিস্থিতি, তোমার মতামত কি? দেশটা কিরকম হোক? একটা ভালো একটা পজিটিভ মন্তব্য দিবে। আমি তোমার কাছে খুব সুন্দর একটা মন্তব্য শুনতে চাচ্ছি।
এখন দেশে যা অবস্থা চলতেছে, আসলে কেউ বলতেছে নির্বাচন, কেউ বলতেছে সংস্কার। এখন আসলে উচিত সংস্কার করা, কারণ এই যে নির্বাচন যদি এখন চলে আসে, এটা বাজেটের সমস্যা আছে, এটা দেশে বিশৃঙ্খলার পরিস্থিতির সমস্যা আছে, আইন শৃঙ্খলা বাহিনী,
আচ্ছা, সাবেক যে পরিস্থিতিটা ছিল তারা আবার গজায় উঠবে,
জি, তারপর আইন শৃঙ্খলা বাহিনী এখনো কিন্তু ঠিক মতন জেলে উঠতে পারে নাই।
মানে বসতে পারে নাই তারা।
জি, তো তারা যদি সব কিছু একটা সংস্কার হয় আগে এবং পরে নির্বাচনটা হয়,
আচ্ছা, সংস্কারটা কেন দরকার?
এই দেশ শান্তিশীল হবে, একটু মানে উন্নতির দিকে হবে।
হ্যাঁ
আপনি যেটা গাছকে কাটেন, শিকড় না তুললে কোনো সময় উঠবে না।
হ্যাঁ, রাইট।
ফেসিস্টের গাছটাই আমরা কাটতে পারছি, শিকড় তুলতে পারিনি। এখনো ফেসিস্ট শুধু শেখ হাসিনা ফেসিস্ট না।
হুম,
আপনি যে বলবেন আগের নির্বাচন ছিল, নির্বাচনে তো
মানে তুমি শেখ হাসিনা বা খালেদা জিয়া কেন বলতেছো না, যে খারাপ তাকে বলতেছো, রাইট।
না না, যেখানে আমি আপনার বলি, আগে ছিল আওয়ামী লীগ ফেসিস্ট।
হুম, না,
আওয়ামী লীগ কি একটা নির্বাচন করছে? বিপক্ষ দল ছিল, বিপক্ষ দল কে ছিল? জামাত, একে জাতীয় পার্টি। ওরা কিন্তু প্রত্যেক নির্বাচনের আগে ইন্ডিয়া যাইতো, গিয়া মানে নির্বাচন করবে না করবে না, ইন্ডিয়া গিয়া এসে বলতো আমরা নির্বাচন করবো।
হুম,
ইন্ডিয়া কি কি করতো আপনারাই ভালো জানেন।
পানি পড়া কি দিত হেই জানে। তো মানে তুমি বলতে চাইতেছো যে এই সমাজটাকে গড়ে তোলার জন্য যারা মানে অন্যায়ের সাথে জড়িত আছে, বা যারা রাস্তার ফাইভ পার্সেন্টের ধান্দা করতেছে, টমটম স্ট্যান্ডে টু পার্সেন্টের ধান্দা করতেছে, সিএনজি স্ট্যান্ডে ধান্দা করতেছে, বা যারা মাটির এই যে বালু মাটি তোলার জন্য নদী থেকে ধান্দা করতেছে, এরা চাইতেছে তাড়াতাড়ি নির্বাচন হোক, যে আমার তো খাইতে খাওয়া চলে যেতেছে, তাড়াতাড়ি আসুক।
সবাইকে ধরতে হবে। জি, তারা তো নিজের ক্ষমতা আসার আগেই অলরেডি শুরু করে দিয়েছে।
হ্যাঁ, রাত্রে বেলায় যেন সবকিছু করে ফেলতে পারে তাড়াতাড়ি, না এটাই তো
এই যে ওয়াজ মাহফিলের পরে।
সবকিছুতেই করে।
চাইতেছে। আর যারা সমাজটাকে চাইতেছে যে এই যে প্লেনের টিকিট সৌদি আরবের বিদেশ থেকে, ইন্ডিয়া থেকে বিশ হাজার টাকা ভাড়া, বাংলাদেশ থেকে দুই লাখ টাকা ভাড়া, এটা আসলে কেমন একটা বিশৃঙ্খলা অবস্থা। প্রত্যেকটা স্থানে দুর্নীতিগুলাকে মানে উপড়ে ফেলে দেওয়া হোক বা বাংলাদেশটাকে একটা দুর্নীতি মুক্ত করা হোক। আর বাংলাদেশের সবচেয়ে বড় বিষয় হচ্ছে খাবার পয়জনিং, এখন প্রত্যেকটা খাবারের ভিতরে বিষ, হ্যাঁ রয়েছে মানে স্লো পয়জনিং।
ভেজাল তো সব কিছু।
আপনাকে খাবারের প্রত্যেকটা কোম্পানি দেখেন সবগুলোই পলিটিক্যাল পার্টির সাথে জড়িত, সবগুলোই পলিটিক্যাল নেতাদের পরিচিত পরিচিত। আপনি কেমনে করবেন? আপনার আগে রাজনীতি যারা নেতৃবৃন্দ আছে তারাই ঠিক হইতে হবে। সবাই মার্কা দিকে ভোট দেয়, কেউ মানুষ দিকে ভোট দেয় না। আপনি আসে আসে সেখানে নমিনেশন দিয়ে দুই দুই কোটি পাঁচ কোটি টাকা নমিনেশন নিতে হয়, কারণ মানুষ জানে মার্কা নিলে আমি জিত, মান আমার সে মানুষ চরিত্র দেখবে না, এটাই কারণ।
যাই হোক, দেখ তোমার ছোট্ট মনের ভিতরে যে এত ভালো চিন্তা চেতনা আসছে, এটার জন্য খুব ভালো লাগলো, খুশি হইলাম। যাক, তোমার এই মানে সুন্দর একটা চিন্তাধারা বহমান থাকুক, আর তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আর আমি মনে করি তোমরা পাশাপাশি স্কুল কলেজের পাশাপাশি একটা সাইড জব করার চিন্তা ভাবনা করবা, কারণ সার্টিফিকেটে এখন আর ফিউচার নাই। হ্যাঁ ফিউচার, হ্যাঁ মানে তোমার ভবিষ্যৎ নাই মানে এই সার্টিফিকেটে, যা তোমরা তো নিজেও দেখতেছো টিভিতে। তো ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের শুভকামনা রইল সুস্থ থাকার জন্য এবং ভালো কিছু করার জন্য। যাই করবে এককভাবে করো, চিন্তা ভাবনা করবা, আর যদি পারো ভালো হয় তো যৌথ করবা, যৌথ না করারই ভালো, সম্পর্ক নষ্ট হয়। ঠিক আছে, তোমাদের জন্য শুভকামনা রইল, ভালো থাকো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন।
আর।